আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel. আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ জেলা রাখছেন, মোটামুটি সুস্থ আছি। একটু অসুস্থ, জ্বর, সর্দি, খাসি। আজকে আপনারা দেখাই আর আমি ক্যামেরা তো নিছি আর কি। এখন বাজে টাইম প্রায় একটু পরে আসর আজান হইব আর কি। তো দেখাই আর আমার ঘর খাম হইছে, খুব সুন্দর লাগে। এখনো সব কিছু খালি সিঙ্ক লাগানি হয়েছে আর একটু টাইলস লাগানি হয়েছে, কোনো নিচু সীতা কাজ বাকি রয়েছে। তার মাঝে আমি একটা শেয়ার করার লাগে কিন্তু ভিডিও করাম না। আজকে আমি দেখাই আর আমার ছোট ছোট যে মুরগর বাচ্চা কত সুন্দর করে খাইরা, তান খানি দিছি মাসাল্লাহ। ইনো এগারোটা বাচ্চা মুরগর, তান তান খানি দিলেও খুব সুন্দর করে খাইন। আপনারা একটা ভিডিওর মাঝে দেখছিলা, তাই ছোট ছোট তখন আসলা বার হইছেন মাসাল্লাহ। আজানোর পরে আবার আমি আইরাম। এখন আমি একটু কিতা করি আর ক্যামেরা অফ করিলাই আর, কারণ আজানোর আপনারা শুনতে পারা। এক মসজিদে আজান শেষে আবার আমি ফিরে গেলাম। এখনো বাকি সব মসজিদে আজান হইব আমি জানি। বাটাও দেখো আরো দুইটা মোরগ আমার খুব সুন্দর সুন্দর, এগুলো আমার। আসলে শখর কিছু জিনিস আছে না দেখাইলেই না। ওখানে একটা সুন্দর দেখতে পারা কিউট কিউট সুন্দর সুন্দর হাঁস, হাঁসের ছোট ছোট বেবি আছিল গুণ আপনারা দেখছেন, এখন বাক্কা বড় হইছেন মাসাল্লাহ। ও আর একটা সাদা মোরগ, আমার এটা যে শখ লাগে। আর মুরগর বাচ্চা লইয়া বার হয়ে গেছে আবারও খাইয়া হইয়া <laughs> দেখরানি আপনারা। আজকে একলগে বয়স আবার দিতাম গিয়া, জানি না কিলা হইব, আবার তো গলা তো সমস্যা। আস দেখাই আপনারা রে ছোট ছোট বাচ্চা আসর বাক্কা বড় হইছেন মাসাল্লাহ হইবা সবে। দেখো এখানেও আছেন পনেরোটা বাচ্চা, দুই দাগে আছেন ছোট বড়, এর লাগি দেখতে পারা দুই রকম লাগে। খুব সুন্দর করে খাইরা।
মাসাল্লাহ হইবা। এখানেও দেখো কানাগা মরিচ গাছ মরিচ ধরছে, বাট একটা মরিচ ফাঁকি গেছে, একটা আমি ফাড়ি লাইমু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রচুর নাগা আছে দেখাই, আপনারা খেয়ে কিতা হইন জানি না, আমরা তো নাগা মরিচ হই। ওই তার একটা মুরুক আমার, ওই দেখো মরিচ, ওই দেখো সুন্দর সুন্দর মরিচ ধরছে। এদিকে আবার হাসে খাইরে আমি দেখি আর টান টান আর ও মরিচটা ফাড়ি লাইলাম। ওই দেখো বাচ্চা লইয়া আইছেন তাইন, ছোট ছোট বাচ্চা আটিয়া সুন্দর করে খাইব। আরো আছে অনেক দুইটা মুরুখ, আর এখনো গেলাত নাই, আমি আস দেখি আর মরিচও ফাড়লাম। প্রচুর অসুস্থ দেখাই সুন্দর একটা জিনিস। ও দেখো কত সুন্দর করিয়া জামির ধরছে, এটা শাসনি জামির, ছোট ছোট শাসনি। এটা এই গাছ এবার নতুন ধরছে, একটা নতুন ধরছে আর কি, পয়লা নতুন গাছ আর কিন্তু গাছ আগর জামির গাছ নতুন করে ধরছে, আর পুরানা গাছ এগুনতে তো আরো ধরছে দেখাই। আর আমার কিউট মুরগি খাইরা, ওই দেখুন সুন্দর সুন্দর জামির, ওই দেখো ভালো লাগে জামির উমির দেখতেও সুন্দর লাগে আসলে। নিজের ক্ষেতর কোনো সবজি হোক বা হোক দেখো এগুন খুব বড় বড় হয় এই জামির গুণ। ও দেখো মোটা মোটা হয়, এগুন খুব সুন্দর। এগুন আর কি জাড়া জাড়া লেবু জাড়া হইন মনে হয়, আমি আসলে শিওর না, আপনারা শিওর হইলে কমেন্ট করবানে। এই গাছও আমে বুল দিলাইছে, এগুলো আসলে নার্সারির সেরা, যার কারণে ইয় করা। এখানে আমরা আশ রাখি কিতা খাজা খা দিয়া দরিয়া থই। আর প্রচুর লেবু আইছে, হীরা শাসনি আইছে। ও দেখো আমার শাসনি বাগান, ছোটখাটো বাগান। এটা একটা কৃষ্ণ কচুর গাছ, পাতা খুব ভাল যায়, খাওয়া যায় না, জানি না খেনে, বাট কচু খাওয়া যায়। ওই দেখুন জামির। আমি ঘরের পিছন সাইডে আমার জারা গাছ দেখাই আবারও প্রচুর জারা ধরছে মাশাআল্লাহ। ও দেখুন জুফা জুফাল, ও দেখো ই একটা কি কত বড় হইব আমি দেখ আপনারা হাত দিয়ে দেখাইতাম পারতাম না, অনেক মোটা মোটা হয় আর কি। তো আমার রান্না করো আর কি খামর এখনো পরিপূর্ণ হয়েছে না সপ্তাহ, হোক সপ্তাহ ঠিকঠাক হইব আস্তে আস্তে। এখন আপনারা দেখাইম একটা জিনিস। আবার আমার কিউট হাঁসের বাচ্চা দেখো কিলা চলি পেরি তারা খাইতা খাইরা।
কুহু কুহু পাখিয়ে ডাকরা দেখাইতাম আইছি আপনারা রে। মাশাল্লাহ আদা জামির গাছে যে কত আদা জামির ধরছে, আপনারা রে একটু দেখানোর চেষ্টা করি। আর ও একটা, ও দেখো একটা, জানি না কি, ও দেখো কতটা না গাছের আঘাত, ও দেখো ও আরো সুন্দর লাগে আসলে, আর কিছু না, দেখ কতবার আনা ধরছে, বাট দেখাইতে খুব ভালো লাগে আমার কাছে। ও দেখুন, ও দেখো, ও দেখুন, আমি তো ফ্রেশ আদা জামিন নিয়া প্রায় সময় মাংস অংশ এটা বুনি বুনিলাই ফট করে কারি উড়ি করলে আদা জামিন একটা নিয়াও করিলাই কত ভালো লাগে। ইনো খাটাল ধরছে, বহুত খাটাল আমরা, যে সুন্দর ফুল ফুটছে দেখরানি, এইটা ফুল একবারে জড়ি গেছে। ঘরের পিছন সাইডে আসলে খাম কাজর হাই হাই শে শে তান চাও লইয়া তাইন খাইতা, তাইন আমার আসর চাওয়াইন তোরে যে মায়ের মারইন। আর নার্সারির এবার একটা গাছ চেরাল রুইছিলাম আমরা আর কি, লিচুর এক অনেকটা লিচু ধরছিল, বাট ওই একটা লিচু ঠিকইছে, এটা বড় বড় হয়, খুব বড় লিচু আর কি। আর সব সময় আমার মুরুখ মুরুখ এগুলো ঠান্ডার মাঝে তা হয় তারা অন হাই হাই দেখো কাকিলা মারা ফট করি আমি কিতা করছি, ক্যামেরা অফ করে লাইছি, মানে আমার আসরে মারি ফেলাই দের মুরুখিকে, তাই বাচ্চা লইয়া তাই খাইতই না, কোনো ঝামেলা আসেনি হইসাই আপনারা। সবটি বাচ্চারে কুদাইয়া খাদাইয়া মারিয়া নাই, এখন কুদাইয়া দিছি দোকা লাঠি আতো আমার লাঠি হাত এহাতো নাগা মরিচ কোথাও রইছে তৈতাম নিয়া। কত সুন্দর করে লক্ষ্মী লাখান খাইরা একটা আসনে বড় দেখানি আপনারা বড় হইছে। আর তাই মারিয়া দরিয়া রাখেন না। আহ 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 আইতাও না এবারই। আজকের ভিডিও পর্যন্ত রাখি দিয়ে বালা থাকুকা, ওখানেও শেষ করিলাই। বয়সও ঠিক মতো দিতাম পারি না, যেহেতু অসুস্থ। আর হয়তো আসে খাইরা সুন্দর করি আমি হাঁস রাখাম, হাঁস রাখরি আমি এখন সিংলা হাত লইয়া হাঁস রাখিয়া। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।